খানাখন্দ জলে ভরা রাস্তা, তার দুপারে একদল লোক এক পারে দাঁড়িয়ে বলছে জয় শ্রীরাম, আর একদল লোক আর এক পারে দাঁড়িয়ে বলছে জয় জগন্নাথ। মানে
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
রাস্তা ভেঙে জল জমে গেছে, সেখানে দাঁড়িয়ে দুপারে দাঁড়িয়ে তৃণমূল আর বিজেপির ক্যাডাররা জয় শ্রীরাম আর জয় জগন্নাথ বলছে, এবং সেটা বলতে বলতে একটা সময় এমন পর্যায়ে গিয়ে পৌঁছচ্ছে যে দুটো দলই কোরাসে জয় শ্রীরাম আর জয় জগন্নাথ বলতে থাকছে। অর্থাৎ এই যে দুটো দল, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, এই দুটো দলের সার্বিক রাজনীতির জন্য কি দরকার ছিল, কাকে দরকার ছিল? দরকার ছিল মানুষকে। কিন্তু এদের রাজনীতিতে মানুষ কোথাও নেই। এদের রাজনীতিতে আছে হাত কাটা জগন্নাথ আর বউকে আগুনে ঝাঁপ দিতে বাধ্য করার রামচন্দ্র। এবং সেটা এমন পর্যায়ে পৌঁছেছে যে তারা মানে আপনি এটা যত ঠাকুরকে, যত ঈশ্বরকে আঁকড়ে ধরবেন, ঈশ্বরকে যত ওপর দিকে ঠেলতে থাকবেন, তাতে সমস্যা হচ্ছে যে মানুষ তত নিচের দিকে নামবে। তো খুব স্বাভাবিকভাবে সেভাবেই তৃণমূল এবং বিজেপির কাছে রাজনীতির পরিকাঠামো হিসেবে ঠাকুর উপরের দিকে উঠে এসেছে, তাই তাদের মানুষকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। একটা সময় আমরা দেখেছিলাম এদেশের মানুষজন বন্দে মাতরম স্লোগান দিতেন, একটা সময় মানুষজন ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিতেন, এখন ওই জয় জগন্নাথ আর জয় শ্রীরাম স্লোগান দেন। আসলে এইভাবেই রাজনীতির পট পরিবর্তন হয়, এইভাবেই রাজনীতি আবর্তিত হতে থাকে। আপনি আপনার জননেতাকে যেভাবে চুজ করবেন, সেই জননেতা আপনার সঙ্গে ঠিক সেই ব্যবহার করবে। তো এটা তো ওদের কোনো দোষ নেই, ওদের তো রাজনীতির এটাই সিস্টেম, এটাই পরিকাঠামো, ওরা এভাবেই রাজনীতিকে দেখে এসেছে। ওদের রাজনীতিতে মানুষ কোথাও নেই, ওদের রাজনীতিতে মানে দুজন ঠাকুর রয়েছে, রাজনীতিতে আবর্তিত হচ্ছে জগন্নাথ আর রামচন্দ্রকে কেন্দ্র করে। আর যদি মানুষকে তারা দেখেও, তাহলে তারা দেখে যে মানুষ কি খাচ্ছে, কে গরু খাচ্ছে, কে শুয়োর খাচ্ছে, কে গরু খেলো তাহলে শুয়োর খেলো না কেন, কে এটা খেলো, কে ওটা খেলো। কিন্তু কতগুলো মানুষ খেতে পাচ্ছে না, এই নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। কেন চতুর্থ অর্থনীতির রাষ্ট্রে 80 কোটি পরিবারকে শুধুমাত্র সাবসিডি দিয়ে বাঁচিয়ে রাখতে হবে, কেউ প্রশ্ন তোলে না। কেন দেশের 73% সম্পদ 10% মানুষের হাতে চলে যাবে, কেউ প্রশ্ন তোলে না, কেউ কোনো উত্তরও জানে না। এরা এই যাতে মানুষের প্রশ্নের উত্তর দিতে না হয়, যাতে মানুষকে ভুলিয়ে রাখা যায় এই সব ঠাকুরকে দিয়ে, ঠাকুরের মহিমা দিয়ে, এবং অলৌকিক কোনো একটা কিছু ঘটবে এই মহিমা দিয়ে, সেই কারণের জন্য এই দুটো রাজনৈতিক দল ঈশ্বরকে আঁকড়ে ধরে বেঁচে আছে। আর এরা যত বেশি ঈশ্বরকে আপলিফটমেন্ট করছে, তত এদের রাজনীতিতে মানুষ নিচে নেমে যাচ্ছে। আর সেই ঘটনাটি প্রতিফলন ঘটেছে ওই ভিডিওতে।